সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক আপনি দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো দর্শক আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এখানে এই পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে, কত করে বাজার দরদাম রয়েছে আপনাদের আমরা তাও দর্শক জানাবো আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, বাজার দরদাম কত রয়েছে তাও আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিও। তো আজকে হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? আজকে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজার মাত্র আপনার 46 থেকে 48 49 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের বাজার রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ দর্শক খুবই ভালো হালি পেঁয়াজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে 46 থেকে 48 মানে 49 টাকা বাজার আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে। এরপরে দর্শক আপনারা আমরা জানাবো আজকে বাজার কেমন রয়েছে দেশি রসুন। দর্শক, এই দেশি রসুন দর্শক আজকে বিক্রি হচ্ছে মাত্র, দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার
দুই
85 থেকে 95 টাকা দরে কিন্তু আজকে দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজার দর্শক। এরপর আপনাদের আমরা জানাবো দর্শক আজকে বাজারে কেমন রয়েছে আলুর দাম। দর্শক আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, আলুর দাম কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার আজকে আলু বিক্রি হচ্ছে আপনার এই যে 12-13 টাকার দরে কিন্তু আজকে বিক্রি হচ্ছে আলু দর্শক। এবং আলু কিন্তু 12, 13, 13.5 টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে। এবং আপনার দর্শক আমদানি কিন্তু আলুর কিন্তু আমদানি ভালো রয়েছে এবং আজকে কিন্তু দাম একটু বাড়তি দিকে রয়েছে ওই আলুর। তো দর্শক এরপর আপনার আমরা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে ওই চায়না রসুনের দাম। চায়না রসুন কিন্তু আজকে 170 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে এই বাজারে দর্শক। এবং আদা দর্শক, আদা বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে আদা বিক্রি হচ্ছে মাত্র আপনার 100, চায়না আদা কিন্তু আজকে বাজারে দর্শক আপনার 124 টাকা এবং ইন্ডিয়ান কেরালা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 80-85 টাকা কিন্তু আজকে ইন্ডিয়ান কেরালা বিক্রি হচ্ছে আজকে এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। দেখুন আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।